সাদা থাকে।
মানে এ অনেক হিংস্র, আর বাঘ পর্যন্ত ভয় পায়, বাঘ যে কোনো প্রাণী এটারই ভয় পায়। কোনো পশু পাখি কোনো কিছু আইসে দেখতি যদি না দেখে।
টাইগার আমাদের জাতীয় পশু, তাই না? তাকাও এদিকে তাকাও, এটা কি টাইগার?
এটা আফ্রিকান সাদা সিংহ, যে তুলনামূলক অনেক বড়। এটা রয়্যাল বেঙ্গল টাইগার, যা বনের প্রাণী সব থেকে হিংস্র হয়ে থাকে। এশিয়া মহাদেশের কালো ভাল্লুক, যাতে তুলনায় অনেক বড় হয়। আফ্রিকান সিংহ জাতের তুলনায় অনেক বড়, যা সকল প্রাণীকে হুমকির মুখে ফেলে যাদের প্রাণ বিনাশ করে সেই সমস্ত প্রাণীর মধ্যে একটা প্রাণী আফ্রিকান সিংহ। এশিয়ান কালো ভাল্লুক জাতের তুলনায় অনেক বড়।
কেশোয়ারি পাখি জাতের তুলনায় অনেক বড়। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি ইমু পাখি। আপনারা হয়তো এ পাখি অনেকে অনেক জায়গায় দেখছেন, কিন্তু এটা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাতে আপনাদেরকে দেখাইতেছি ইমু পাখি।